রাত তখন প্রায় বারোটা। চাঁদ নেই, শুধু ধোয়ার মতো কুয়াশা ঘুরে বেড়াচ্ছে শ্মশানের উপরে। নদীর জল ঘোলাটে, চারদিকে ভেসে আসছে আগুনের ছাই। এই শ্মশানে কেউ আসে না, কারণ সবাই জানে অমাবস্যার রাতে এখানে নাকি দেবী জেগে ওঠেন। গ্রামটা ছোট, নাম নীলপুর। সেখানে এক তরুণ পুরোহিত ছিল, অদিত্য। ভক্তি আর কৌতূহল দুইটাই ছিল তার মধ্যে। একদিন সে শুনল, শ্মশানের ভিতরে এক দেবী আছেন, যিনি শুধু মৃতদের নয়, জীবিতদের আত্মাও টেনে নেন। গ্রামের সবাই ভয় পেয়ে মন্ত্র উচ্চারণ করে দরজা বন্ধ করে রাখে। কিন্তু অদিত্যর মনে জেগে উঠল এক প্রশ্ন, যদি সত্যিই দেবী থাকেন তবে ভয় কিসের? সেদিন ছিল অমাবস্যা। অদিত্য শ্মশানে ঢুকল, হাতে ত্রিশূল, গলায় রুদ্রাক্ষ, মুখে মন্ত্র, চামুণ্ডায় বিচ্ছে। হঠাৎ হাওয়া থেমে গেল। শ্মশানের মাঝখানে এক পুরনো চিতা ধীরে ধীরে জ্বলে উঠল, আর সেই আগুনের ভিতর থেকে উঠে এল এক নারী। তার চুল ছাইয়ে ভিজে, শরীরে বিলপাতা, চোখ রক্তের মতো উজ্জ্বল। মাটির উপরে পা নেই, কিন্তু ছায়া পড়ছে। ভয় আর ভক্তি একসাথে মিলল সেই দৃষ্টিতে। কে আমার নিদ্রা ভাঙাল? তার কণ্ঠে যেন হাজারো আর্তনাদের প্রতিধ্বনি। অদিত্য কাঁপলেও মাথা নিচু করে বলল, আমি জানতে চাই আপনি কে? দেবী না অভিশাপ? সে হাসল, ঠান্ডা অথচ গভীর হাসি। আমি দুটোই। যখন অন্যায় আগুনে পুড়েছিলাম তখন মানুষ আমায় ভুলে গিয়েছিল। এখন সেই পাপের ছাই দিয়েই আমায় পূজা করে কি? অদিত্যর পায়ের নিচে জমি কেঁপে উঠল। চারদিকে আগুন ছড়িয়ে পড়ল, আর অগ্নিশিখার মধ্যে দেখা গেল এক দৃশ্য। এক নারীকে গ্রামবাসীরা পুড়িয়ে মারছে, কারণ সে নাকি খুব অশুভ ছিল। দেবী বললেন, আমি সেই নারী, তোমরা যাকে দগ্ধ করেছিলে, আজ আমি তোমাদের রক্ষাকারী দেবী হয়ে ফিরেছি। অদিত্য চোখ বন্ধ করে মন্ত্র জপতে লাগল। হঠাৎ তার চারপাশে কালীমন্ত্রের আওয়াজ, বীভৎস হাসি আর চামুণ্ডার ধ্বনি মিলেমিশে শ্মশানকে কাঁপিয়ে দিল। মানুষের ভয় আমার শক্তি, এই বলে দেবী তার কপালের তৃতীয় চোখ খুললেন। এক ঝলক আগুনের আলো আকাশে উঠে গেল। পরদিন সকালে লোকেরা দেখল, অদিত্য পড়ে আছে মাটিতে, মুখে শান্ত হাসি। তার পাশে এক অদ্ভুত ফুল ফুটে আছে, কালো, কিন্তু মাঝখানে সোনার আভা। গ্রামবাসীরা আজও সেই ফুলে পূজা দেয়। তারা বলে, ওই শ্মশানে আজও দেবী জেগে ওঠেন। যদি কেউ রাতে ওখানে যায়, সে শুনতে পায়, আগুন নিভিয়ে দিও না, আমি এখানেই আছি। বন্ধুরা, কেউ জানে না শ্মশানের সেই দেবী সত্যিই দেবী ছিলেন নাকি কোনো অভিশপ্ত আত্মা। কিন্তু আজও অমাবস্যার রাতে যদি কেউ সেই ঘাটের দিকে যায়, শোনা যায় ছাইয়ের নিচ থেকে কারো ফিসফিসানি, আমি এখানেই আছি। তুমি কি সাহস করে সেই শ্মশানে যাবে? কমেন্টে জানাও, আর ভয় পেও না, কারণ দেবী দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইবই করতে ভুলো না।